اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطي فولد رحمة رحمت غداكي

জগৎন জুবান বাইরা ছোট্ট ছোট্ট মা শুন বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুসিলাই লাই আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি মাফ করে দাও এরে আমার এই এলাকা এবং আশে

रे आई एल मां बाग

আমরা গুণাগার আমরা বৎকার আমরা সিয়াকার আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে না জানি আমরা আজরাইলের কঠিন হাতে ভরা খেয়া যায় ও আল্লাহ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরা প্রত্যেকের জীবনের গুণা গুণা মাফ করে দাও মনি

আর আইছে কার জানি জগতের ভিতরে মা নাই আরে মা যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কিনা সন্তানের কষ্ট বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয় এমন মা দুঃখীদেরাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও কে জানে হাত বাড়াইছে

যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী পুরুষেরা পদ্মার অন্তরালের আমার মা বোনেরা যারা যারা দোয়া চাই আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুলার মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিলের জন্য যারা গায়ে খাইটা পরিশ্রম করে তাদেরকে কবুল মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ প্রত্যেকের কাজ দোয়া তুমি কবুল মঞ্জুর করো অনেকে অভাবে আশাবাদ দূর করো অনেকে ব্যবসা করে বরকত দান করো অনেকে কন্যা বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করো অনেকে বিদেশ যাইতে চাই যাইতে পারে না ব্যবস্থা করো আল্লাহ অনেকে সন্তান হয় না বল কান্দের সন্তানের জন্য ওই সন্তানদেরকে তুমি কবর মঞ্জুর করো রব্বুল আলামিন আল্লাহ যারা যারা মাফের আমদান দিয়েছে তাদেরকে কবর মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে নবীজির নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বন্ধ রাখবেন না আপনারা বলেন মুনাজাত করে তো আর একজনের কাছে তিনি কে আল্লাহ ডাক দিলে কষ্ট হবে আপনাদের মহাপত্রা আমাদের ডাকবেন আল্লাহ